যদি তোমার রসুলের ইজ্জতের দাম তোমার কাছে বেশি হয়ে থাকে, মায়ের ইজ্জত লুণ্ঠনকারীর বিরুদ্ধে তোমার যেই ক্ষোভ, তোমার যেই রাগ, তোমার যে বিদ্বেষ, নবীর দুশমনের বিরুদ্ধে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি ক্ষোভ আর বিদ্বেষ লালন করার নামই হলো ঈমান। এজন্যই মুসলমানদের শাসক হিসেবে মুসলিম জাতির আদালতের জন্য দায়িত্ব হয়ে দাঁড়ায়, বিচার ব্যবস্থার দায়িত্ব হয়ে দাঁড়ায় নবীর ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করা। যদি তোমরা নবীর ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করতে না পারো, মুসলমানদের শাসকের গদিতে বসে থাকবার কোনো অধিকার নাই। মুসলমান হিসেবে আমরা আল্লাহর নবীর ইজ্জতের নিরাপত্তা চাই। আর এ কারণেই 2013 সালে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি নবীর দুশমনদের আঘাতে আঘাতে জর্জরিত মজলুম নবীকে হেফাজত করবার ডাকে যখন বাংলাদেশে আওয়াজ তুলেছিলেন, টেকনাফ থেকে তেতুলিয়া বাঁধ ভাঙ্গা জোয়ার ছুটেছিল তার ডাকে সাড়া দেওয়ার জন্য।
হেফাজতের হাতিয়ার আমার ছবির হাতিয়ার, ওমরের হাতিয়ার, তার নবী আকাশের হাতিয়ার।
বাংলাদেশের 50 বছরের ইতিহাসে এত বড় গণজাগরণের নজির নেই। এদেশের মানুষের হৃদয়ের ভাষা ছিল সেটা। এদেশের কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়ের আবেগ উচ্চারিত হয়েছিল শাইখুল ইসলাম আহমদ শফির কণ্ঠে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি আজ নেই, কিন্তু সে আওয়াজ বন্ধ হয়ে যায়নি, সে দাবি স্থগিত হয়ে যায়নি, স্থগিত হতে পারে না।
মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল যুদ্ধ যুব সমাজ জেগে যাও।
মুহতারাম হাজিরিন, সুতরাং আমরা দ্ব্যর্থহীনভাবে কথা বলছি, টেকনাফ থেকে তেতুলিয়া এ কথা আমাদেরকে বলতেই হবে। আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য এ দেশে মুসলমানদের শাসকদের কাছে আমাদের দাবি, প্রথমে অনুরোধ, তারপরে দাবি, প্রয়োজনের জন্য কঠোর পদক্ষেপ নিতে আমরা পিছপা হব না। এক নম্বর, আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন, আল্লাহর নবীকে আল্লাহ পাক যে নবুয়ত দিয়েছেন, সেই নবুয়তের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো খতমে নবুয়ত। তারপরে আর কোন নবী আসবে না। এই খতমে নবুয়তের সিংহাসন নবীর জন্য সংরক্ষণ করা সমস্ত মুসলমান এবং তাদের শাসকদের দায়িত্ব আর কর্তব্য। খতমে নবুয়তের সিংহাসন নিয়ে যারা টানা হেঁচড়া করে, নবীর পরে আরেক নবী আমদানি করে, যারা কোটি কোটি মুসলমানদের হৃদয়ে ছুরিকাঘাত করে, সেই মুসলমানদের সাথে চরম গাদ্দারি করে যারা সেই বিশ্বাসঘাতক মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী কাদিয়ানি ধর্মাবলম্বীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। দেখেন, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও কিন্তু আমার কথা না, আমার কথা পরিষ্কার। এদেশে সব ধর্মাবলম্বীরা থাকতেছে, কারো ব্যাপারে আমাদের এই ধরনের কোনো দাবি নেই। কোনোদিন বলি নাই হিন্দুদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, বলেছি? খ্রিস্টান অথবা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, বৌদ্ধ, তাদের ব্যাপারে কখনোই আমরা দাবি করিনি। কারণ তারা নিজ নিজ ধর্ম অনুসরণ করবে, নিজ নিজ ধর্ম তারা পালন করছে, এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। এদিকে তাকান, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কাদিয়ানিরা, তারা কাদিয়ানি ধর্মের অনুসারী হয়ে ইসলাম ধর্মের নাম ব্যবহার করে তারা ধর্মপ্রাণ মুসলমানদের সাথে প্রতারণা করছে, ধোঁকাবাজি করছে এবং আল্লাহর নবীর খতমে নবুয়তের এই সিংহাসনকে আঘাত করে মুসলমানদের হৃদয়কে ক্ষতবিক্ষত করছে।
সুতরাং আমরা বলছি তাদেরকে তাদের ধর্মীয় আইডেন্টিটি দিয়ে দেন। ওরা কাদিয়ানি ধর্মাবলম্বী হিসেবে তারা তাদের ধর্ম পালন করুক, এতে আমাদের আপত্তি নাই। আমরা তাদেরকে দাওয়াত দিব, জাহান্নামের পথ ছেড়ে, কুফুরির পথ ছেড়ে ইসলামের দিকে আসো। কিন্তু কাদিয়ানীদেরকে লালন পালন করে তাদের মাধ্যমে মুসলমানদেরকে ধোঁকা এবং প্রতারণা দিয়ে হাজার হাজার মুসলমানকে জাহান্নামের দিকে ধাবিত করবার সুযোগ অবারিত রাখবেন, ধর্মপ্রাণ মুসলমানরা এটা বরদাস্ত করতে পারে না। 2 নম্বর দাবি হলো, আমরা চাই না বারবার আমার বাংলাদেশটা উত্তাল হয়ে উঠুক। আমরা সবসময় চাই দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত থাকুক। আমাদের কথা পরিষ্কার, আমাদের কথাকে কোনোভাবেই বিকৃত করবার চেষ্টা করবেন না। আজকেও আমি আপনাদের খুলনা শহরে কোনো দায়িত্বহীন কথা বলিনি। আমি বারবার বলেছিলাম, এখনো বলছি, আমরা চাই রাষ্ট্রীয় যে কোনো অনুষ্ঠান, বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, এটা পালিত হোক, দেশ স্থিতিশীল থাকুক। দেশ স্থিতিশীল রাখার জন্য এদেশের আলেম সমাজ তাদের সকল দায়িত্বপূর্ণ ভূমিকা তারা পালন করবে। কিন্তু অযথা কোরআনের মাহফিলে যারা বাধা দিয়েছেন, আপনারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী, আপনারা সরকারের দুশমন। আপনি এবং আপনারা চাচ্ছেন বর্তমান প্রশাসন এবং সরকারের সাথে এদেশের আলেম সমাজের সংঘাত তৈরি করে দেশের মধ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করতে। আমি দাবি জানাবো, যারা এই রকম আচরণ করছে, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেন তাদের ব্যাপারে দ্রুত তদন্ত করে। এরা কাদের এজেন্ডা নিয়ে বাংলাদেশে বসবাস করছে? আমাদেরকে অযথা অভিযুক্ত করার চেষ্টা করবেন না। শত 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 কথা এখানে রেকর্ড হচ্ছে, আমাদের প্রতিটি কথা দায়িত্ব নিয়ে বলছি, আলহামদুলিল্লাহ। সংসদ, মুসলিম জনগণের প্রতিনিধিত্বকারী এমপিরা, তোমরা মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে পরিচালিত সংসদের অধিবেশনে বসে আইন তৈরি করবা, নবীর দুশমনের সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই।
নারায়ে তাকবীর, বিশ্বনবীর শত্রুরা সাথে রাসূলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, সাথে রাসূলের ফাঁসি চাই। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, কথা শুরু করেছিলাম যেখান থেকে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, ভালোবাসা একমাত্র কার জন্য? আল্লাহর ভালোবাসা যাকে যাকে ভালোবাসতে বলবে তাকে তুমি ভালোবাসবে। ওয়া আবগাদা লিল্লাহ, শত্রুতা কার জন্য? আল্লাহর ভালোবাসার দাবি যার যার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে বলবে, আল্লাহর ভালোবাসার দাবি পূরণ করতে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে এক মুহূর্ত বিলম্ব করা যাবে না। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি আল্লাহর উপর তোমার ঈমান থেকে থাকে, যদি পরকালের উপর তোমার ঈমান থেকে থাকে, আল্লাহ যাকে দুশমন বানাতে বলেছেন তুমি কশিনকালেও তার সঙ্গে পীড়িত করতে পারো না। আল ওয়ালা ওয়াল বারা ইসলামের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আলেম সমাজ, জনগণকে এ ব্যাপারে সোচ্চার করুন। এই বসেন ধর্মপ্রাণ মুসলমান, গুরুত্বপূর্ণ কথা, আখেরি পয়গাম শুনে তারপরে বাড়িতে যাবেন। স্লোগান দিয়েই শুধুমাত্র দায়িত্ব ক্ষান্ত করা যাবে না, দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। জাতির অগ্রগতি, দেশের উন্নয়ন, ইসলামের হেফাজতের সিপাহ সালার হিসেবে ভূমিকা পালন করতে হবে। এজন্য বলে দিচ্ছি, আল ওয়ালা ওয়াল বারা শব্দ দুটো মুখস্থ করে যান। এরপর এই বিষয়ে যার যার মসজিদের ইমাম সাহেবানদের কাছ থেকে, আলেম ওলামাদের কাছ থেকে ইসলামী শরীয়তের এই গুরুত্বপূর্ণ বিষয়ক নির্দেশনা গ্রহণ করবেন, তালিম গ্রহণ করবেন। আল ওয়ালা অর্থ হলো ইসলামের দৃষ্টিতে বন্ধুত্বের মাপকাঠি কি হবে। আল বারা অর্থ হলো আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর দৃষ্টিতে শত্রুতা এবং সম্পর্ক ছিন্ন করার দৃষ্টিভঙ্গি কি হবে। কথা পরিষ্কার? আপনি যদি আল্লাহর কোরআন সুন্নাহর দৃষ্টিতে সম্পর্ক গড়তে পারেন, আবার কোরআন সুন্নাহর দৃষ্টিতে যদি সম্পর্ক ভাঙতে পারেন, তখনই আপনি ইমানদার। আর একটা কথা বলবো, এটা রাজনীতি রিলেটেড কথা, এই জন্য আগে থেকে একটুখানি সতর্ক করে নিয়ে কথাটা বলতেছি। হুজুরদের মুখে রাজনীতির কথা, ওরে বাপরে বাপ, এটা তো অনেক বড় একটা অপরাধ, তাই না?
হ্যাঁ, ওয়াজের মাহফিলে ওই দলীয় রাজনীতির কথা আমি বলবো না, তবে ওই রাজনীতির কথা তো আমাকে বলতেই হবে যেই রাজনীতির সম্পর্ক আমার এবং মুসলমানদের ইমানের সাথে। সেই রাজনীতির কথা যদি না বলি তাহলে আমি আল্লাহর আদালতে মস্ত বড় অপরাধী সাব্যস্ত হয়ে যাব। আমার দেশের রাজনীতি কে কিভাবে করবেন, রাজনীতি নিয়ে খুব বিস্তারিত আমি বলি না, শুধু এতটুকু কথা আমি বলছি, রাজনীতির অনেক খারাপ দিক আছে, কিছু ভালো দিকও আছে। রাজনীতির মাধ্যমে যদি কেউ একটা ক্ষমতা পায়, একটা পাওয়ার পায়, তাহলে এর দ্বারা দুটো ভালো কাজ করা যায়। এক নম্বর হলো জনগণের খেদমত করা যায়, আর একটা হলো দেশ এবং এলাকার উন্নয়ন করা যায়। কথা বলেন, যদি কেউ এই উদ্দেশ্যে রাজনীতি করে থাকে যে আমার হাতে রাজনৈতিক পাওয়ার আসলে আমি সেই পাওয়ার দিয়ে জনগণের সেবা করব, দেশের উন্নতি করব, I appreciate you, আমি তোমার রাজনীতিকে সম্মান জানাই। আর রাজনীতি করবা, ক্ষমতা আসলে গম চুরি করব, দুর্নীতি করব, আঙ্গুল ফুলে কলা গাছ হব, কালো টাকার পাহাড় গড়ব, দুর্নীতিবাজ রাজনীতিবিদ তোমাদেরকে আমরা ঘৃণা করি, পারলে জুতা দিয়ে পিটাই। যারা যেই দলেরই হন, জনগণের কল্যাণে দেশের উন্নয়নে ভূমিকা রাখবেন, আপনাদের জন্য আমাদের শুভকামনা বহাল আছে, বহাল থাকবে। যারা যেই দলের রাজনীতি করবেন, দেশের সম্পদ লুটপাট করার জন্য, জনগণের সম্পদ চুরি করবার জন্য, দুর্নীতি করবার জন্য, টেন্ডারবাজি করবার জন্য, দেশের সম্পদ লুটে পুটে দেশকে ধ্বংস করে নিজের আখের গুছাবার জন্য আপনি যেই রাজনীতি করেন না কেন, আপনার রাজনীতিতে আমি থুতু নিক্ষেপ করি।